টেলিভিশনের নায়ক নায়িকার অভিনয়ের ডিশের লাইন বন্ধ করেন, বন্ধ করেন। যদি পরিবারকে সুখী বানাইতে চান, শান্তি বানাইতে চান, আপনার ছেলে মেয়েদেরকে আদর্শবান বানাইতে চান, যদি আপনার ছেলে মেয়েদেরকে লেখাপড়া ভালো মনোযোগী করতে চান, টেলিভিশনের লাইন বন্ধ করেন। এখন বর্তমান ভদ্র পরিবারের মধ্যে টেলিভিশন নাই। তবে কিছু নতুন আসছে, এই যে মোবাইল আসছে যে, ওই জন্য চুপ চুপ করে খেতার নিচে যায়, ল্যাপের নিচে যায়, সারা রাত দেখে। আর টেলিভিশন কে দেখে? কথা কর ঠিক কেনা ভাইজান? এই জন্য আমি আপনাদেরকে বলবো, কোরআন আমাদের সমাজে যখন ঢুকবে সমাজ শান্তি হবে, রাষ্ট্রের মধ্যে আসলে রাষ্ট্র শান্তি হবে, পরিবারের মধ্যে আসলে পরিবার শান্তি পাবে, মানুষের কাছে আসলে মানুষের শান্তি বাড়বে। কোরআন যেখানেই থাকবে সেখানেই সম্মান, কোরআন যেখানে থাকবে সেখানেই বারাকা। এই জন্য আমরা আজকে প্রতিজ্ঞা করলাম, আর কোনোদিন কোরআন থেকে আমরা বঞ্চিত থাকবো না। আমরা সবাই বাধ্যতামূলক কোরআন শিখবো ইনশাআল্লাহ। বলে
ইনশাআল্লাহ।
কোরআন পড়লেন কি আল্লাহর সাথে কথা বললেন? সূরাতুল ফাতিহা সাতটা আয়াত আল্লাহ তাআলা দিয়েছেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহ তাআলা এই তিনটা আয়াত আল্লাহর জন্য রাখছেন। আর ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এটা আল্লাহর বান্দার মাঝামাঝি রাখছেন। আর ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এটা আপনার আমার জন্য মুনাজাত, এটা আপনার আমার জন্য দরখাস্ত, এটা আপনার আমার জন্য দোয়া। দোয়া সবথেকে নামাজের মধ্যেই শ্রেষ্ঠ দোয়া। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। এই নামাজের মধ্যে যত বেশি খুশবু ছড়াবেন, দোয়া পড়বেন, যত লম্বা সেজদায় পড়বেন, দোয়া পড়বেন, যত বেশি সেজদায় পড়ে থাকবেন তত বেশি আপনার খুশবু ছড়াবে নামাজের মধ্যে। আল্লাহু আকবার। আমাদের সমাজের রীতিনীতি, নামাজ এক মিনিট, এক মিনিটে চার রাকাত নামাজ শেষ, মুনাজাত করে দশ মিনিট। কয় মিনিট? দশ মিনিট। খালি নামাজ এক মিনিটে পড়ে মুনাজাত দশ মিনিট। নামাজে দশ মিনিট কাটান, তারপরে নামাজের মধ্যে বেশি সময় দেন, নামাজটা প্রশান্তির নামাজ আদায় করেন। একটু চিৎকার দিয়ে জোরে কান আল্লাহু আকবার। সবাই নামাজ পড়বো তো ইনশাল্লাহ? কারা কারা পড়বেন না একটু হাত তুলে দেখান। দেখেন তো চাচা আমার, এক জায়গায় ওয়াজ করতে বললাম কে কে জাহান্নামে যাবেন হাত তোলেন, এরকম দুই চারজন মুরব্বীকে আল্লাহু আকবার। চাচা জাহান্নামে যাবেন মানে না, হাত তুললেন কেন বুড়া বেটা? কয় যে কেন যে তুললাম বা এটা তো জানি না। এভাবে বিবেকে আবেগে ওয়াজ শোনা যাবে না বাবা, বিবেকে ওয়াজ শুনতে হবে। জাহান্নামে যাব না ইনশাল্লাহ কর, জান্নাতে যাব ইনশাল্লাহ কর।
দুইটা ইনশাল্লাহ। তাহলে একটা ছোট্ট সঙ্গীত গাই, আপনারা মারহাবা করবেন ইনশাল্লাহ। কোন এই যুবক ভাইয়েরা, এই যুবক সমাজ, তোরা কেন মুখটা অন্ধকার হয়ে আছেন রে? আমার চাচাগুলো না বুড়াটা বুড়া মানুষ, এলে না চাচির সাথে না ঝগড়া টগড়া করে আসছে। আপনারা আপনাদের কিসের মন খারাপ? একটু মাঝে মাঝে মুস্কি হাসি দিয়ে একটু মারহাবা কর না। রাসূলের কাছে তিনটা জিনিস সব থেকে বেশি প্রিয়, তার মধ্যে একটা মুস্কি হাসিটাও নবীর কাছে প্রিয় ছিলেন। সুবহানাল্লাহ কর। এই যে দেখেন আমাদের মঞ্চে যারা আছে এরা একেবারে দাঁত বাইর করে না, মুস্কি মুস্কি হাসতেছে, কত সুন্দর, এটা নবীর সুন্নাহ। মারহাবা কর। রাসূল যদি কারোর সাথে কথা বলতেন মুস্কি হেসেই বলতেন। সুবহানাল্লাহ কর। এভাবে যখন শুনবেন একটু মারহাবা দিবেন। জান্নাতে একাই আমি যাব না তো ভাই, জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। মারহাবা কর। এনা জোরে কর না ভাই, এই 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 দাঁড়িয়েলা ভাই জোরে বলবি। জান্নাতে একাই আমি যাব না তো ভাই, জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর হচ্ছে, একটু আরো জোরে বলবেন।
নামাজে আসো যদি প্রতি আজানে, সালাতে আসো যদি প্রতি আজানে, মনে রেখো এলে তুমি ফুল বাগানে। নামাজে আসো যদি প্রতি আজানে, সালাতে আসো যদি প্রতি আজানে, মনে রেখো এলে তুমি ফুল বাগানে। যে বাগে রহম ঝরে, যে বাগে রহম ঝরে হও রে শোনাই, জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই।
ভাইজান আমার, বন্ধুগণ আমার, যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, দুঃখ লাগে বাজারের মধ্যে যখন যাই, অনেক সময় দেখা যায় ইশার আজান, মাগরিবের আজান, আসরের আজান, হোটেলগুলো ভর্তি ভরা, সবাই খালি নায়ক নায়িকার অভিনয় দেখে দেখে দেখে, ছেলেগুলো দেখে, দাড়ি পাকা ময় মুরব্বিগুলো যাদের এক পা কবরে চলে গেছে, এমন মুরব্বিগুলো সেই বিষয়ের দিকে তাকাইয়া আধা উলঙ্গ নর্তকীদের অভিনয়ে দেখে। নাউজুবিল্লাহ কর। আরে চাচা, তোমার বয়স দেখে আমার লজ্জা হয়, তোমার বয়স এক পা কবরে চলে গেছে, তোমার দাড়ি পাকছে, একটু চুল পাকছে, তুমি এখনো টেলিভিশন কি? যুবক ভাইয়েরা, তোমাদের পা গুলো আগাই দাও। আমি তোদের পা গুলো যদি হাত দেই, আমি আবুল কাসেম সরকারের সম্মান কমবে না, কারণ আমার আপনার নবী প্রিয় নবী।
দিনের জন্য মানুষের কাছে বারবার গিয়েছেন, কত লাঞ্ছিত হয়েছেন তারপরও গিয়েছেন, কত বেজ্জতি হয়েছেন, কত মায়ের খেয়েছেন তারপরও গেছেন। আল্লাহর রসুলের মতো সুন্দর মহামানব আর পৃথিবীতে কেউ নাই। এরে ভাইজান, আপনি কেমন আলেম, আপনি কেমন ইমাম, আপনি কেমন হাজি, আপনি কেমন মুসলমান? ইসলামের জন্য দাওয়াত দিতে গিয়ে কয় জায়গায় আপনি বেজ্জত হয়েছেন, কয় জায়গায় আপনি মায়ের খেয়েছেন, কয় জায়গায় আপনি লাঞ্ছিত হয়েছেন, কয়বার আপনি জেলখানার হাজতে ছিলেন। আমার আপনার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, নিরপরাধ নবীটাকে বিনা অপরাধে তিন তিনটা বৎসর জেলখানার ভিতরে বন্দী করে রাখছিলেন। জালিমেরা আমার নবীকে তিনটা বৎসর ঠিকভাবে তিন বেলা খাবার দেয় নাই। আমার নবীর জেলখানার ভিতরে যখন ক্ষুধা লাগতো, আমার নবী খাবার পায় না, গাছের পাতাগুলো চিরে চিরে আমার নবী খাইতেন। একটু আল্লাহু আকবার কর। গাছের পাতাগুলো আমার নবী চিরে চিরে খেতেন। কাফেরেরা আমার নবীকে খাবার দেয় না। নবীর সহধর্মিনী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আন, মায়ের জাতিরা রে, এবার জায়গা মতো আলোচনাটা নিয়ে আসলাম। এরে মা, একটা পুরুষের থেকে নারীদের সম্মান আমার আল্লাহর কাছে কেন এত বেশি হলো জানেন? আল্লাহ রসুল বলেন, একটা পুরুষের পায়ের তলে খুঁজলে জুতার স্যান্ডেল ছাড়া কিছুই পাওয়া যায় না, একটা মায়ের পায়ের নিচে খুঁজলে আমার আল্লাহর বিশাল দামি জান্নাতটা আল্লাহ বিছাই রাখছে। একটু জোরে কর আল্লাহু আকবার। এই যে আজকের এই সভাপতি, উনি তো একটা মায়ের পেট থেকে আল্লাহ বাহির করাইছে। আমাদের বিশিষ্ট জন যারা আছে সবাই মায়ের পেট থেকে বাহির হয়েছে। এই পৃথিবীর জমিনে যত নবী রসুল আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন, বাপ ছাড়া সন্তান আল্লাহ পাঠাইছেন, তবে মায়ের পেটে আল্লাহ তাআলা সন্তান দিয়ে দুনিয়াতে আনাইছেন। এরে মা, বাংলায় একটা প্রবাদময় মুরব্বীরা বলে, গাছ ভালো তার ফল ভালো, বীজ ভালো তার ফসল ভালো, ওস্তাদ ভালো তার ছাত্র ভালো, পীর ভালো তার মুরিদ ভালো, বাবা মা ভালো তার সন্তান ভালো, সরকার ভালো তার দেশের জনগণ ভালো। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার দেশের মধ্যে এমন একটা শাসক আপনি দেন যেই শাসকটা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং আল্লাহর জমিনে পাঁচ ওয়াক্ত নামাজের আইন যেন চালু করে দেয়। একটু হাত তুলে আল্লাহু আকবার বলেন না কেন? একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার দেশটা যদি এরকম হতো যে নামাজ আজানের পর যদি কেউ বিনা কারণে নামাজ না পড়ে, মাত্র পাঁচশো টাকা জরিমানা। কত টাকা?
যদি পাঁচশো টাকা জরিমানা করে তাতে কি দেশের ক্ষতি হবে? কথা বলেন না কেন? যদি পাঁচশো টাকা জরিমানা করে, আল্লাহর কসম করে বলি, মানুষ উজু করারও টাইম পাবে না, বিনা উজুতে নামাজ পড়বে। কথা কন ঠিক কিনা? সৌদি আরবের গভর্নমেন্ট, সেই দেশের আইন, এ যারা হজ করছেন জানেন, ও দেশের আইন হচ্ছেন কোন মানুষ যদি বিনা কারণে এক ওয়াক্ত নামাজ কাজা করে, আর এটা যদি সরকার প্রশাসনের কাছে যদি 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 জানা জানতে পারে, তাহলে তার অপরাধের শাস্তি কি? তাকে উজু করে মরুভূমির মধ্যে চল্লিশ রাকাত নামাজ পড়াবে। মাত্র দুই রাকাত নামাজ কাজা, এর জন্য চল্লিশ রাকাত পর আটচল্লিশ রাকাত নামাজ বেশি পড়া লাগবে, এবং তারপর তার জরিমানা হলো ও দেশের পাঁচশো রিয়াল। পাঁচশো রিয়াল মানে বাংলাদেশের প্রায় দশ হাজার টাকা। দশ হাজার টাকা লাগবে না। বাংলাদেশ গভর্নমেন্টকে বলবো, বর্তমান যিনি গভর্নমেন্ট ডক্টর ইউনূস, আপনি তো সর্বজনীন সকল ইসলামিক দলগুলোকে নিয়ে ইসলামের আপনি দেশ পরিচালনা করছেন, আপনি হচ্ছেন নোবেল বিজয়ী, আপনি পৃথিবীর মধ্যে আপনি একজন অন্যতম বিশিষ্ট জন, আপনি ভারতের মোদি চা বেচার মতো রাষ্ট্রনায়ক না আমাদের দেশের। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আমরা বিভিন্ন সময় মাহফিলে বলে থাকি, এরে ভারতের গভর্নমেন্ট, তোমরা মাঝে মাঝে আমাদেরকে চোখ রাঙ্গাই আমাদের কথা বলো, তোমাদের প্রশাসন বেশি আছে, তোমাদের জনগণ বেশি, তোমাদের শক্তি বেশি, তবে আমরা বাংলাদেশের কাছে যা আছে তোমাদের কাছে নাই। আমাদের বাংলাদেশের মানুষের কাছে ইমানের শক্তি আছে যা তোমাদের মধ্যে নাই। হাত তুলে বলেন, হাত তুলে বলেন, একটু আল্লাহু আকবার বলেন। আমাদের দেশে মুসলমান, আমাদের দেশে যে কয়জন আছে মোটামুটি ভালো, আরো ভালো হতে হবে, আমিন কর। দেশপ্রেমিক হবেন। পেঁয়াজ বন্ধ করে দিয়েছে, এই দুঃখে ঘুম নাই। আমরা ওয়াজ মাহফিলে বলি, বাংলাদেশে এই যে পাঁচই আগস্টের পর নয় আগস্ট ইন্ডিয়ার মধ্যে আঠাইশ দিন বাইশ দিন ছিলাম টানা, বাইশটা দিন ইন্ডিয়ার মধ্যে ছিলাম। ওই দেশের পেঁয়াজ এক কেজি কাটলে তরকারি যা উপকার হয় না, আমার দেশের একটা পেঁয়াজ কাটলে তার থেকে বেশি উপকার। তাহলে ও দেশের পেঁয়াজের আমাদের কি দরকার, ও দেশের চিনি আমাদের কি দরকার? এখন তো ডায়াবেটিক্স যাদের আছে ওরা তো খায় না খায় না, বিনা ডায়াবেটিক্সের লোকেরাও চিনি বন্ধ করেন। কথা বলেন না কেন? আমরা বাংলাদেশের মানুষ কোন জিনিস ভারতের জন্য মাথা নত করব না। ও ও দেশের একজন বিজেপি নেতা, তিনি গতকালকে কি বলছেন জানেন? শোনার পর নাউজুবিল্লাহ বলবেন। তিনি বলেছেন যে বাংলাদেশের কোন রোগী যদি আমাদের দেশে ট্রিটমেন্টের জন্য আসে, তাহলে প্রত্যেকটা ডাক্তারের চেম্বারের মধ্যে ইন্ডিয়ান পতাকা থাকবে, ওই ইন্ডিয়ান পতাকার মধ্যে তিনবার মাথা নত করে সালাম দিতে হবে। আরে নাউজুবিল্লাহ না কইলে ইমান থাকবে না। আপনারা ইন্ডিয়ার চিকিৎসার জন্য গিয়ে কি আপনারা এই কপালটা ভারতের পতাকার কাছে সেজদা করবেন? কারা কারা করবেন একটু দেখান। এইবার চালাক হয়েছে, মারহাবা কর। এবার আর চাচা হাত উঠায় নাই, চালাক হয়েছে বুড়া বাটা, মারহাবা ভারতের পতাকা নয়, পৃথিবীর কোন রাজা বাদশার কাছে আমাদের মাথা নত নয়। আমাদের মাথা নত শুধুমাত্র কেবলমাত্র একজনের কাছে হবে, তিনি কে? তিনি লা শারিকা লাহ। আল্লাহু আকবার বলেন। তিনি কুল হু আল্লাহু, আল্লাহু আকবার কর। আমরা বলি তোমাদের দেশে আমরা যদি ট্রিটমেন্টের জন্য না যাই, তাহলে তোমাদের দেশের ডাক্তারেরা, চেম্বারেরা গরুর খামার হইতে দেরি লাগবে না। কথা কন, কথা কন, আরো জোরে কন, ঠিক কেনা? আমাদের দেশের ডক্টরেরা আপনারা বেশি করে নার্সিং করেন, আপনাদের ব্রেন মেধা আল্লাহ যথেষ্ট দিয়েছে, রুগীদের সাথে ভারতের রুগীদের মতো ব্যবহার করেন, ইনশাআল্লাহ কোনো ডাক্তার আপনারা রেফার করবেন না, ট্রান্সফার করবেন না, নিজেই আপনারা ঝুঁকি নিয়ে আমাদের দেশের ডাক্তারেরাই আপনারা রুগীকে বিসমিল্লাহ বলে হাত দিবেন, ইনশাআল্লাহ এই দেশের ডাক্তারেরা বিশ্ববরেণ্য ডক্টর হয়ে যাবে। কথা কন না কেন? তিনি একজন বিজেপি নেতা, নাম কি জানেন? শুভেন্দু। শুভেন্দু নামের একজন হিন্দু উগ্রপন্থী। ও বেটা ইদানিং কেন যেন হিন্দু হিন্দুর পক্ষে খুব খালি গুণগান গায়। ওই বেটার পক্ষে তার এক বন্ধু বলতেছে, ও হিন্দু আমিও হিন্দু, ও বেটা যদি এতই হিন্দু হিন্দু কয় তাহলে ওই তিন বাটি একে একে তিন বাটি গরুর গোস্ত আমার সামনে খাইছে গতকালকে বলা। ওই লোকটা বলছে ও যদি হিন্দুই হয়, ও যদি সনাতনী ধর্মই যদি হয়, তাহলে ও এক বাটি খাইলো খাইলো আবার এক বাটি খাইলো, আমার সাথে সামনে তিন বাটি খাওয়ার পর সে আবার বলছে ওই বাড়িতে, ওই যেই লোকটার বাড়িতে খাইছে ওই লোকটার নামও আবার শাহাবুদ্দিন। নাম শুনছেন? নাম শুনছেন? বাস্তব ঘটনা, ও দেশের হেডলাইনে খবর আসছে। ওই মুসলমানটার বাড়ি হলো শাহাবুদ্দিন, ওর বাড়িতে তিন বাটি গরুর গোস্ত খাওয়ার পর দরখাস্ত করছে যে আবার একটু টিফিন বাড়ি সাজাই দাও, আমি যাই ঘরের মধ্যে নুকাই খাবো। ওই হিন্দু ভদ্রলোক বলছে ও যদি সনাতনী ধর্মই যদি হয়, ও যদি হিন্দুদের ধর্মকে লালন করে থাকে, তাহলে ও আমাদের গোমাতা হিন্দুদের আমাদের গরুর গোস্ত কেন তিন বাটি খাইলো, আমি বিচার চাই। আসল জায়গায় হাত দিছে, কথা কন ঠিক কেনা? যখন আজকে ভারতের হেডলাইনে এই খবর আসছে, আজকে ভারতের খবরে আর শুভেন্দুর কোনো কথা নাই। ও দেশের হিন্দুরা এখন প্রতিবাদ করতেছে যে ওকে আগে ধরো। আল্লাহু আকবার কর। এই এই বাঙালিরা, আমাদের কাছে উনিশশো একাত্তর সনের বড় বড় খানেরাই পাত্তা পায় নাই, আর তোমাদের মতো গুমুত খাওয়ার লোকগুলো আমাদের গরুর দুধ খাওয়া লোকদের সাথে যুদ্ধ করবা? একটু আল্লাহু আকবার কর। এই বাঙালিগুলোর কত বুদ্ধি জানেন? এই বাঙালিগুলো ছোট কিন্তু বুদ্ধি আল্লাহ দিছে।
এই যে বুড়া চাচারা আছে, খানেরা আসছে আমাদের দেশে, ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে মুরগি ধরাইছে, কয় মুরগি নিয়ে যায় ভুনা কর। বাঙালি কয় তুই হামার মুরগি ধরাই হামাকে দিয়ে ভুনা করে খাবি? কয় হ্যাঁ। মুরগি ভুনা করে মুরগির রসগুলো ওরা খাইছে আর ঝোলগুলো নিয়ে গেছে খানদের কাছে, খালি ঝোল। তা বাঙালি খানেরা কয় এই কোন চাল হয়? কয় স্যার মনে কিছু নেবেন না, হামারি দেশ এই চাল। কয় পাকায়গা মুরুগ হজায়গা ডাল। কয় মুরুগ পাকাইলে এটা অটোমেটিক ডাইল হয়ে যায়, এটা খান। খান কয় সব্যনা এই দেশের চাল এই হয়? মারহাবা কর না কে? খানেরা আসছে, যায় এসে দেখে এই এলাকার মধ্যে কাঁঠাল, কাঁচা কাঁঠাল খাওয়া যায়। তো খান কয় এই কোন ফল হয়? কয় স্যার কাঁঠাল হয়। কয় কাঁঠাল কে মালুম হয়? কয় স্যার এটা যদি কে মালুম হয় তাহলে খান। কয় কেমনে খাবো? কয় ডাইরেক্ট মুখ লাগাই দিয়ে খাইতে হবে। কাঁচা কাঁঠাল মুখ লাগাই দিছে, গোটা মুখ খানের একদম আটা দিয়ে বন্ধ হয়ে গেছে, খানার কথা বলতে পারে না। আজরাইল কাছাকাছি আসছে। এবার খান কয় এই কে মালুম হয়? কয় স্যার কোনো টেনশন নাই, এবার একটা মেডিসিন দেবো। বলে কি? কয় এই আটা নষ্ট করার জন্য কেরাসিন তেল ঢালবো। কেরাসিন তেল যখন ঢালছে গন্ধে থাকতে পারে না। খান কয় এই কোন চাল হয়? কয় স্যার আর দেরি নাই, আজরাইল কাছাকাছি আসছে, এবার ম্যাচ ঢালাই দেবো, আপনি একেবারে সপাত। এ হলো খানের, এ হলো আমাদের বাঙালিদের বুদ্ধি। একটু মারহাবা কর। লেংটি পরা মানুষগুলো যারা মুক্তিযুদ্ধ করেছেন, এখন তো মুক্তিযোদ্ধা বাংলাদেশে অনেক ভদ্রলোক সেজেছেন, কথা বলেন, ভুয়া মুক্তিযোদ্ধা সেজে দেশের অনেক কিছু জায়গা তোমরা দখল করেছো, পাই টু পাই জবাব দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ নয়, পৃথিবীর যেই জায়গায় তোমরা থাকবা, দেশ নিয়ে, ওলামায়ে কেরাম নিয়ে যারা তোমরা ষড়যন্ত্র করেছো, যেখানেই থাকো না কেন আইনের আওতায় তোমাদেরকে আসতেই হবে। কারা কারা একমত একটু হাত তুলে দেখান, দেখান আল্লাহু আকবার কর। কে ভাই বক্তা আনবেন না? আমার আমাকে ওটা ওয়াজ করবে দিবেন না? হামাক মারহাবা কর।
আপনি
এ কেমন মানুষ ভাই,
আপনি তো মানব জাতির সৃষ্টি হতে শুরু করে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে যে নবীগুলো উঠলে তাদের একটা
একটু মারহাবা কর। ওয়াজ আমি করতেছি বাবা, খালি শোনেন। মারহাবা কর। ওয়াজের লাইন এটাই আসি গেছে। ওয়াজের লাইন যদি দিবেন তা আগেই দেওয়া লাগবে, কথাটা বোঝেন না? এখন যদি ডাইরেক্ট এই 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 এটার বাজারের নাম কি, এরপরে কোন বাজার, বাজনাহার, এই লাইনে আমাকে যাওয়া লাগবে। এখন এটা থেকে যদি বীরগঞ্জ যাই তাহলে রাস্তা ভুলে যাবো আমি, কথা কর ঠিক কিনা? আমি এখন এই লাইনে আসি, এই লাইনে আমাকে ওয়াজ করা লাগবে। একটু আল্লাহু আকবার কর, একটু হাত তুলে বলেন, আরো জোরে কন আল্লাহু আকবার। ভাই দয়া করে বক্তা নিয়ে আয়।
তোমার চেহারাগুলার বুঝা পাইছি, তোমার ওয়াজ তো চলেছে না, না চলুক না, একটু আল্লাহু আকবার বলেন, আল্লাহ যেন কবুল করেন, আমিন বলেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, মা মা তোমাদের উদ্দেশ্যে দুই কথা বলি। মা, আমরা তো বললাম তোমাদের কথা বলি। এই পৃথিবীতে মায়ের সম্মান আল্লাহর কাছে অনেক বেশি। হ্যাঁ, আল্লাহ রসুল বলছেন আল জান্নাতু তাহতা আকদামিনাল উম্মাহাত, মায়ের পদতলে আল্লাহ তাআলা একটা দামি নিয়ামত রাখছে, সেটার নাম হচ্ছেন জান্নাত। সুবহানাল্লাহ একটু জোরে বলেন। এ ভাই, এখন দুলটাকে নরম করে দিবেন। আল্লাহ রসুল বলছেন এই গোটা পৃথিবীটা যদি দশ বারও বিক্রি করা হয়, আল্লাহ যে জান্নাতের একটা জান্নাতীদেরকে বসার চেয়ার দিবে, এই চেয়ারটার মধ্যে চারটা পায়া থাকবে, একটা পায়া কেনার মতো সম্পদ এই দুনিয়াতে আল্লাহ দেয় নাই। সেই জান্নাতটা মায়ের পায়ের নিচে আল্লাহ বিছাই রাখছে।